আগেলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সামিয়া কি কি নিয়ে আসছে লাকিজ ভর্তি করে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে আসছি। তো প্রথমে তো এই ব্যাগটা খুলে দেখব যে ব্যাগের ভিতরে কি কি নিয়ে আসছে। খুলো। তো আলহামদুলিল্লাহ সামিয়া খুব ভালো করে আসছে, আর কোনো সমস্যা হয় নাই। এই যে হচ্ছে শুকনো মরিচ, বলছিলাম শুকনো মরিচ আনার জন্য।
ওরে
তো সামিয়া 17 ঘন্টা ট্রানজিট ছিল, তো দুবাইতে হচ্ছে ওকে ভিসা দিছিল, প্লাস হচ্ছে ওকে হোটেলও দিছিল। কিন্তু এই যে ছাত্র আন্দোলনের কারণে হচ্ছে বাংলাদেশেরও, এর জন্য হচ্ছে ওকে দেয় নাই, পরে আবার ভিসা ইয়ে করে দিছে।
খেজুর লেজটা দেখো, এই মাঝে কি মজা।
আর এখানে বড় একটা সাইজের শুটকি, এটা কি শুটকি সামিয়া?
না না, সাইজ
এই যে বড় একটা শুটকি,
এটা অনেক বড়, ব্যাগে জায়গা না দেখে পরে সাইজ কাইটে দিছে, বলছে নিতে পারবে না, কাইটে না, পরে কাইটে দিচ্ছে, রাখতে পারবে।
এটা কি মাছের শুটকি জানো?
আর মাথাও তো আছে।
সবই আছে, আলাদা।
অ্যাডজাস্ট করলে এত বড় হবে, অনেক বড়।
বড় সাইজের একটা শুটকি, তাই?
আমি জানি না ও কিনছে।
অনেক বড় মাছ। এগুলো চিংড়ি,
ও আচ্ছা, আর চিংড়ি মাছ শুটকি, এর থেকে বড় শুটকি চাইছিলাম আমার, এর থেকে বড়।
হুম। জানি না, ও এটুকুই পাইছে এই জন্য।
এইটা দিয়ে এই করবো না আমরা, ওই যে বালাচাও বানাবো না।
মালা তো আছে। আর যে কি এটা
যাই হোক,
এটা লইট্টে শুটকি বলে।
কিছু আমি বুঝি না। বন্ধ হবে দেখে এটার মধ্যে সব বলছে।
এই যে হচ্ছে লইটে শুটকি,
কাছে
এই যে লইটে শুটকি, তো এটা হচ্ছে লইটে শুটকি। আর এই যে বড় মাছের শুটকিটা, এটা আসলে কি মাছ জানো?
আর একটা ভাগ আছে তো,
কি মাছ হতে পারে?
এটা তো একটা ভাগ।
এটা মনে হয় সাগরের যে কোনো একটা মাছ, তাই না?
এটা সাগরের অনেক বড় একটা মাছ। এটা দিতে বলছে এটা আমরা খাবো, সব তোমার জন্য পাঠাইছে। আর আব্বুর জন্য শুধু একটা আচার।
মাথা
এই যে কি মাছ এটা আসলে, রুই মাছ নাকি না সাগরের কোনো মাছ?
মাথা এটার মাথা সাগরের মাছ।
হ্যাঁ, সাগরের কোনো একটা মাছ আছে না, সুরমা মাছ।
ওই যে
হ্যাঁ, সুরমা শুটকি,
সুরমা সুরমা সুরমা।
ভালো হবে মাছটা।
সুরমা শুটকি আমার পছন্দ না। এই যে সুরমা নাকি তাও আমি শিওর না। যাই হোক, যদি কারো জানা থাকে কমেন্টে লিখে জানাবেন। আচ্ছা, আর কি আছে বের করো। এইটা হচ্ছে কাসকি শুটকি, ওই যে পড়ে গেছে। জায়গাটা খুলতে হবে না, আমার কাছে দাও।
হ্যাঁ, ব্যাগ ছেড়ে আমার দিতেছি, তুমি দেখো।
সব হচ্ছে ডিপে রাখতে হবে এগুলো এখন। তো এই যে হচ্ছে কাসকি মাছ শুটকি।
দেখ,
আর কি আছে দেখি।
মেন বন্ধু দিছে,
এইটা হচ্ছে চ্যাপা শুটকি।
ব্যাগ এটা ফালাই দাও, ব্যাগ ফালাই দাও,
হ্যাঁ, এই যে চ্যাপা শুটকি, এই যে বড় হচ্ছে চ্যাপা শুটকি।
ব্যাগ ফালাই দাও লাগবে।
বড় বড় চেপা শুটকি কিনে দিছে।
দেখি ফালাই দেবো, সত্যি ফালাই দাও।
হ্যাঁ,
ফেলাই দাও। আর কি আছে ব্যাগে দেখো, আর
কিছু নাই।
আর নাই।
আর এই শুটকি সব এটার মধ্যেই করছি।
কিছু আছে?
রসুন দিছে তোমার, এই রসুন টসুন আছে।
এটা ফেলাই দাও, ব্যাগ শুটকির গন্ধ হয়ে গেছে, ব্যাগ রাখা যাবে না, ফেলাই দিতে। পকেটে কিছু আছে?
না না,
সাইড পকেট
চেক করে ফেলাও।
পকেটে কিচ্ছু না, কিচ্ছু না।
নাই, সাইড পকেট নেই, সাইড পকেট নেই।
ও আচ্ছা,
আচ্ছা, এবার কোনটা খুলবো?
তো শুটকি হচ্ছে 1 2 3 4 আইটেম, 5 আইটেমের শুটকি, তাই না?
হ্যাঁ, এটা দেখি যেন পড়ে যান।
চিংড়ি শুটকিতে 5 আইটেমের। যাই হোক, এক একটা খুলে দেখলাম কি কি আছে। শুটকি ছিল সেটা দেখালাম, এখন হচ্ছে এটা দেখাবো এই টলিতে কি আছে।
দা।
তো এই যে এখানে লেবু আনছিল নাকি, মেয়ে বলতেছে সবুজ সবুজ, কিন্তু লেবু তো পেকে গেছে, কারণ 17 ঘন্টা টোটাল মনে হয় আমি 36 ঘন্টা জার্নি করে আসছি, তাই না?
এই যে এমন সবুজ ছিল সব।
পেয়ারা পাকিয়ে,
এই যে আর পেয়ারার অবস্থা দেখছেন, 36 ঘন্টা আটকা থাকলে কি হয় সেটাই হয়েছে।
আর পেয়ারা তো পাকিয়ে গেছে, এই যে গাছই পেকে, ব্যাগই পেকে গেছে, এই
পেয়ারাগুলো সব নষ্ট হয়ে গেছে, এই যে কিচ্ছু করার নাই।
কালার মনে করো ডুবাই কালার হয়ে গেছে।
একটা কিছু আইনি।
এটা খুলে, এটা খুলে পাশে দেখো রসুন আছে, রসুন মনে হয় নষ্ট হয়ে গেছে।
আল্লাহ, 36 ঘন্টা জার্নি করার পর।
রসুন দেখো।
তারপর হচ্ছে যে রসুন
আয় হায় পেয়ারা
সব নষ্ট হয়ে গেছে,
এমন সব কালার ছিল পুরা।
সব নষ্ট হয়ে গেছে।
আর এটা সাহেব আমার গিফট করছে, পানি সুন্দর পানি।
যাই হোক, সব কিছুই যেন নষ্ট নষ্ট হয়ে গেছে,
রসুন আচার বানাইতে পারবো।
এই যে
যত কিছু আনছে সব। এটা কি সামি?
এটা তোমার জন্য দুবাই থেকে এই কিনছি, এটা দেখাও না, এটা গিফট।
আমার মেডিসিন।
আবু চলো,
হ্যাঁ, এই যে মেডিসিন আনতে গেছিলাম সামিয়াকে। এই মেডিসিনটা অনেক ভালো, ঘাড়ে ব্যথা হলে, তারপরে পায়ে ব্যথা, যেখানে ব্যথা হোক না কোনো দিলে ব্যথা কমে যায়। আমি ওইবার দেশে যাওয়ার সময় হয়েছে গিয়ে আনছিলাম, কিনছিলাম, তো আমি
মেডিসিন লেগে আবার ডুবে পাঠাবো সামিয়া, আবার যাস কিনে নিয়ে যাবো।
এই দেখো কত আচার, এই দেখো কত আচার, দেখো কত আচার, এই দেখো,
ব্যবহার করে খুব আরাম পাইছি, যার কারণে হচ্ছে আবার নিয়ে আসতে বলছিলাম।
এই আছে র্যাক আবু,
এটা সব আম্মুর, এটা সব আম্মুর,
যাব তো।
কোন আছে র্যাক?
এটা সব আম্মুর। এইটা
তো সামিয়া চিটাগাং গেছিল, তো ওইখান থেকে হচ্ছে গিয়ে অনেক আচার আনছে আমার জন্য,
দোকান দেওয়া যায়, আমার দোকান খুলে দেওয়া আছে
না,
আর হচ্ছে কি
তাই
এই যে
বলে শুটকিও আনছে। যে
আরো আছে আচার। এটা তো কিছুই নেই, এটা শুরুয়াত है, पिक्चर तो अभी बाकी है मेरे दोस्त।
এ
এক এক করে দেখা, ওইভাবে তো এলোমেলো হয়ে যেতেছে, মানুষ তো বলবে কি করে।
পেয়ারা তো পাকিয়ে গেছে, পেয়ারা কি করবা?
পেয়ার উপর থেকে যে ফেলাইয়ে খাও, খাওয়া গেলে।
এটা আমাকে সাহেব গিফট করছে, এই আমি পানি খাবো।
পেয়ারা হ্যাঁ, ঠিক আছে।
এই যে এখানে 1 কেজি একটা ঘি আনছে, আড়ঙের ঘি। এটা আব্বু
আব্বুর চানাচুর।
আমি সুন্দর
আর এইটা আম্মু আব্বুরে গিফট করছে, আমি নিয়ে আসছি। আব্বুর বলছে এটা বললেন না আব্বুর গিফট, কিন্তু এটা আমি নিয়ে আসছি।
দেখি,
আতর।
সব এত সুন্দর ব্র্যান্ডের আতর সব।
দেখো।
এই যা তো এটা কি দেখি কি গিফট পাঠাইছে তোমাকে?
জামা এটা পাঠাইছে আমার ছেলে।
হ্যাঁ,
আস্তে আস্তে খাই, আস্তে আস্তে।
এটা কি একটা আতর না?
হুম,
আতর সুন্দর আছে,
এই দেখো আমি হাতে লাগিয়েছি দেখো।
হাতে লাগাইছো?
হুম
সেন্টটা ইয়াটা অনেক, ফ্লেভারটা অনেক সুন্দর,
আব্বু অনেকক্ষণ আগে তোমার 2 দিন টানা জায়গা, আমি তো
হুম
সুন্দর হয়েছে।
লাগাইছি
আর এখানে কি চানাচুর?
2 দিন।
বেকারির চানাচুর না? প্যাকেট করে দিছে না আম্মু?
কেন তো তোমার
ও হ্যাঁ,
এটা মানে ঈদে গিফট করছে।
না,
বেকারির চানাচুর।
আর আম্মুর জামা এটার মধ্যে দুইটা
তো লেবু পেয়ারা সব পেকে গেছে, এই যে দেখলেন আপনারা।
এটার ভিতরে কি করছে?
36 ঘন্টা জার্নি করার পর চানাচুর দিছে তোমাকে, বেকারি চানাচুর।
ডায়মন্ড সরাই দেখি ভাই,
36 ঘন্টা জার্নি করার পরে কি আর বলবো, এই অবস্থা।
আমি কাটা দেখছি।
যাই হোক, বাংলাদেশের বড়ইর আচার এবার দেশে যে খাইছিলাম, আমার ছোট ভাই খাওয়াইছিল, তো সামিয়া নিয়ে আসছে। মজা আছে বড়িটা, অনেক মজা। তো এই যে চিটাগাংয়ের আচার, আচার দিয়ে ঘর ভরে ফেলছে।
কই সুবিয়া, কই সুবিয়া, আমো সুবিয়া।
দেখি পিট চুলকানি আনতে বলছিলাম একটা,
এই যে
হুম,
পিট চুলকানি নিয়ে আসছে, একটা ল্যাপটপ আনছে।
আম্মু এটা দেখো না,
তো এখানে কিন্তু আর অনেক কিছুই আছে, কি বলবো, সামিয়াকে সামনে আনা যাবে না ক্যামেরার,
এই কলম আনছি,
আব্বু দেখো
কারণ কিছু কিছু বদমাশ লোক আছে আমার মেয়ের ভিডিও নিয়ে অনেক পেজ খুলে খুলে তারা টাকা ইনকাম
সুন্দর হয়েছে। এনে তো কলা যায় এগুলো
টাকা বেশি লাগে।
করতেছে, যার কারণে আমি আমার সামিয়াকে ক্যামেরার সামনে আনি না।
এটা হচ্ছে কলমে কলমে লেখতে অসুবিধা মনে।
আর ও তো এখন কিছুই করে না, না টিকটক না কোনো ইয়া। এই যে আমার জন্য আম সত্য আনছে আমার মেয়ে, আর আচার এনে ভরে ফেলছে।
সাইড
দাও এদিকে দাও।
কেমন লাগে?
এই যে ম্যাঙ্গো বার,
হুম, পিরান
ম্যাঙ্গো বার এটা আমি বলছিলাম আম সত্য,
তুমি
2 নম্বর,
তারপর আমি না পারলে ম্যাঙ্গো বার আনতে বলছি।
বলছো না পাইলে ম্যাঙ্গো বার।
হ্যাঁ
2 নম্বর জিনিস।
মজা না, সব খুলে খুলে কিন্তু খাইতেছি আমরা সবাই।
হুম, ঠিক আছে। হুম,
তুমি খাইতেছো? হ্যাঁ, সব কিন্তু এলোমেলো এখানে। এই যে আব্বু আমার জামাগুলো দেখি, আমার জন্য আমার মেয়ে জামা আনছে।
আচ্ছা কি?
এই যে ম্যাগি মশলা,
এই যে সাদে ম্যাগি, সাদে ম্যাগি।
এইটা আমারে দিছে চাইছে। ওই যে আমরা 2 টাকা করে খাইতাম না স্কুল থেকে বের হইয়া,
হুম
হুম হুম, এই যে এই আচারগুলো অনেক মজা।
ওই যে পুলিশ লাইন স্কুল থেকে
হুম হুম,
হুম,
আমার সাহেব এটা দিছে।
ঢাকায় থাকতে খাইছি আমি অনেক। এই যে এই আচার।
এই যে না তোমার আছে, এইটা অনেক মজার, বড় বড় আছে যে কুলু, যে বড় আপেল ফুল আছে না সেই।
হুম হুম
আমাকে দোকান দিয়ে দাও বেশি আচার, অনলাইনে বিজ্ঞাপন দিয়ে দাও, আমি বেশি লাগছি একদিন
হুম।
এটা হয়, এটা আব্বু দাও, এটা সামিয়া লেখা।
গেঞ্জি।
এটা কি গেঞ্জি জানো? ইতালিয়ান, ইতালির গেঞ্জি।
হুম হুম, রাখো।
ইতালি না ব্রাজিল, ব্রাজিল, ব্রাজিল। দেখো লেখা সামিয়া।
হুম,
সোফিয়া একা একা কি হচ্ছে? আর আমরা তো সব কিছু নিয়ে ব্যস্ত।
না তোমার আছে, এ তোমার জামা এটা সাইডে দিছে।
আচ্ছা মতো সব
সোফিয়ার জামা দেখবা না? এই যে সোফিয়ার জামা, এই দেখো।
কাপ্তানি।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। খাবো না কথা বলবো?
হুম। গায়ে দিকে
এই যে
ও হয়েছে গিয়ে এত কিছু থাকতে কোনো একটা জিনিস ধরে নাই, ও কিন্তু তাই সেই জামাটাই ধরছে। ও বুঝতে পারছে যে এটা ওর ড্রেস। লাইট অন করো, অন্ধকার হয়ে আসছে, কারণ প্রায় 8টা বাজে, 8টা না 7টা।
এই দেখো আব্বু, আম্মু ভেঙে গেছে।
এখানে উকুন মারা চিরুনি আছে দুইটা, উকুন নাইকের মাথায়, তারপরও এই দেশে আসলে উকুন হয় না, কারণ হচ্ছে শীতের দেশ তো, উকুন হইলেও থাকে না।
তাহলে ওই ওই থো, ওই যে থো, বক্স বক্স পরে আমি করে দেবো
না দিও
তারপরে দুইটা আনছে।
দেবা না।
তো আমার ড্রেসগুলো দেখাও সামিয়া।
এ পাঠাইছে,
তো এই যে একটা শাড়ি আনা হয়েছে, শাড়িটা কিন্তু সুন্দর আছে,
কাজ করা হয়েছে পিছনে পাথর দিয়ে।
সুন্দর শাড়িটা সামিয়া, অনেক সুন্দর হয়েছে।
আমার ছেলে পাঠাইছে,
সুন্দর হয়েছে। আবার ড্রেসগুলো দেখি।
অনেক সুন্দর হয়েছে।
আর এইখানে হচ্ছে আমার জন্য 7টা ড্রেস আনছে। প্রত্যেকটা ড্রেস আমার পছন্দ হয়েছে। আমাকে যখন ভিডিও কল দিয়ে দেখাইছিল তখনই আমি দেখছি। বাটিকের এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল।
আমি পরছিও,
এইটাই পরছিলি?
এটা পরছি আর ব্লুটা পরছি। এটা পরে পরে একটু শুধু নিচে গেছি, পার্লারে গেছি, পার্লারে গেছি ওই বাটিকেরটা পইরা।
পরে পরে উদ্বোধন করে আসছে সামিয়া। তো এই যে একটা, আবার কই ড্রেস? এইটারই কই?
এই যে এই যে এই যে দুইটা, এই যে দুইটা,
ও এই যে একটা না, আচ্ছা দাও। তো খুইলে এখন আর দেখাইতে পারতেছি না আপনাদেরকে।
এই যে ব্লু, এই যে আছে আরো,
আর এই ড্রেসটা সুন্দর হয়েছে।
আমি তোমার দেই কেটে সাফ করতেছি। হ্যাঁ হুম।
এই যে।
তুমি একটু খুলে দেখাবা সামিয়ার বাবা?
থাক আজকে আমি কিছু করবো না,
তো সামিয়া গোসল করে শুয়ে পড়াবো, যা রেস্ট নিয়ে যে। এই যে একটা, এই ড্রেসটা হচ্ছে, এই যে এটা হচ্ছে জামা আর কি। আর এই যে ওড়না আর সালোয়ার, এই জামাটাও কিন্তু সুন্দর হয়েছে। তারপর একটা জামা, সবই সুতি ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটা আমি সামিয়ারে বলছি এই ড্রেসটা আমি ঈদে পরবো। এই ড্রেসটা সব থেকে বেশি গর্জিয়াস। এটা ওড়না না আব্বু? এটা ওড়না।
এটা সব থেকে দাম বেশি।
সব প্যান্ট সালোয়ার বানাইছে না, সব প্যান্ট সালোয়ার বানাই আনতে বলছি। তো একদিকে সামিয়ার ফ্লাইট ক্যান্সেল হয়ে আমার জন্য ভালো হয়েছে, সেটা হয়েছে ও মার্কেট যখন করছিল তখন জামা বানানো হয় নাই, তাই না? যখন 10 তারিখে ফ্লাই ছিল তখন কোনো ড্রেসই বানাই আনতে পারতো না, এমনি নিয়ে আসা লাগতো আনস্টেটগুলা। আর এখন হচ্ছে গিয়ে 17 তারিখ আসাতে এদিকে ভালো হয়েছে যে সব ড্রেস বানাই আনতে পারছে।
পায়জামা দেখা আমাদের
এই যে এটা সালোয়ারগুলো সুন্দর হয়েছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এখন আমার লাগবে কিনা সেটাই সন্দেহ। সামিয়া
লুজ হয়েছে, তাই আমার অনেক লুজ দিয়ে
অনেক লুজ, তাহলে লাগতে পারে, কিন্তু একটু পরে লাগবে, ডেলিভারির পরে আবার সব ঠিক হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমার ড্রেস, আমি এক এক করে দেখাইতে পারলাম না। এই যে একটা, এই একটা, এই যে বাটিকে এই থ্রি পিসটা খুবই সুন্দর।
আপু যখন যায় না এলা কত সুন্দর, দুই পাশে পানি মাঝখানে রাস্তা, এত সুন্দর
তারপর এই যে একটা, এই যে প্রত্যেকটা
জলটা জল
ভাল লাগে। আমি কত গেছি, বাইকে গেছি বা গাড়িতে গেছি, ভাল লাগে।
ড্রেস কিন্তু সুন্দর হয়েছে এবার। আর আপনাদের সাথে পরে পরে শেয়ার করবো অবশ্যই।
আরে রাখো, খেয়ে দাও এখন এটা
আর এই যে হচ্ছে আমার জন্য আমার মেয়ে আচার আনছে, অনেক আচার।
কালকে আমার আইনা দিবা।
নিয়ে আসো আব্বু, এই যে এখান সাইডে খারাপ হয়েছে, এই কোনা কিছু
সুফিয়া ফালাইবো না আবার।
এই যে রসুন, এখন সব কিছু উঠাই ফেলবো, তো দেখাই দিলাম আপনাদেরকে।
দেখবে না।
তো এই যে বাংলাদেশি রসুন, আমরা কিন্তু এখানে বড় বড় যে এই রসুন ওগুলো খাই, আর এটা দিয়ে হচ্ছে খিচুড়ি, তারপর গরুর মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
এখন দরকার না
এই জন্য হয়েছিলাম মানে মেয়েকে বলছিলাম যে নিয়ে আসিস। তো এখানে কি আব্বু 1.5 কেজি না, এখানে 1.5 কেজি হবে, 1.5 কেজি রসুন আনছে।
যাই।
আর হচ্ছে যে পেয়ারাগুলা দেখেন কি অবস্থা, উপরের অংশটা ফেলাই দিয়ে খাইতে হবে, কষ্ট করে আনছে, ফেলাই দেওয়া যাবে না, খেতে হবে। বাবা চুপ। তো দেখাই তো দিলাম আপনাদেরকে কি কি আনছে, তো সেভাবে করে দেখাতে পারিনি, এলোমেলো করে দেখাইছি। হ্যাঁ যাই হোক, এখন পেয়ারা কেটে খাবো আমরা সবাই। এই যে সোফিয়া নতুন ড্রেস পরে খুব খুশি। সোফিয়া এই যে তাকাও, আম্মুর দিকে তাকাও। সোফি বাবা দেখি, মুখ দেখি। তো ড্রেসটা একটু ছোট হয়ে যায়, কি বলবো, কাপ্তানি ড্রেস তো, ড্রেসটা সুন্দর লাগতেছে সোফিয়াকে মাশাআল্লাহ। ওকে খেলা নিয়ে ব্যস্ত, যার কারণে মুখ দেখানো যাচ্ছে না। বাবা এই যে, এই যে বাবা, বাবা। তো এই যে পেয়ারা কেটে নিয়ে আসছে, পেয়ারা কিন্তু ভালো নাই, এই যে নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে ওইটাই খাইতে হবে, আর কি করার, যেহেতু মেয়ে কষ্ট করে আনছে, ফেলাই তো আর দেওয়া যাবে না। এখানে আছে মরিচের গুঁড়া আর লবণ। মজা লাগতেছে? হ্যাঁ মজা লাগে পেয়ারা তোমার কাছে? হ্যাঁ কেমন জানি হয়ে গেছে না, নষ্ট নষ্ট হয়ে গেছে, তো এই জন্য খাইয়ে মজা লাগতেছে না।
আমার যে কোনো পদই লাগে না, না মিষ্টি না টক। এই যে এটা তো অলরেডি নষ্ট দেয় যায়।
নষ্ট হয়ে গেছে।
খাওয়া যাবে না, ফেলাই দিতে হবে। তো এই যে আচার, আচার দেখে আপনাদের ভাইয়া কি বলতেছে, এই এতটুকু আচার একটা কেজি।
যেমন পাটা পুঁতে দিয়ে শেষকে এটা চ্যাপটা মানে চ্যাপটা হয়ে পড়বে, বিশেষ করে পাটা পুঁতে
মজা আছে এটা, বার্মা আচার। এটা ছিল এক পিস করে থাকে দেখেন।
এক পিস করে খায়, কিন্তু কি পাতলা, মানে পাটা পাস বাড়ছে।
পাটা পুতো দিয়ে বাড়ছে তাই।
চালাক। ভীষণ চালাক।
চালাক নাহলে ব্যবসা করবে কিভাবে? হ্যাঁ।
মানে প্রতিদিন এক কেজি বাড়বে।
এটা আমি ঢাকা থাকতে একবার খাইছিলাম, আর এবার দিয়ে দ্বিতীয়বার খেলাম, মজা। এই আচার কেটে দিলে পোষাবে না, দিতে হলে অনেকগুলো দিতে হবে, কারণ এতই কম থাকে, দিলে কেউ মন পাওয়া যাবে না। আর এই দেখেন সব গোছায় রাখছিলাম, Sofia দেখেন সব নিচে নামাই বসছে।
মেয়ে বড় গোসল করে নাকি?
আমি 9:30 বাজে, গোসল করো, ভালো লাগবে।